আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সে টপিকটা হচ্ছে কি, শ্বেত রক্তকণিকার কাজ কি বা ডাব্লিউবিসি এর ফাংশানটা কি। ওকে, ডাব্লিউবিসি এটা কি, ফুল ফর্মটা প্রথম আমরা জানি কি, ফুল ফর্মটা কী হবে ডাব্লিউবিসির, হোয়াইট ব্লাড কার্পাসেল। ওকে, এটাকে আমরাও শ্বেত রক্তকণিকা নামে চিনি। ওকে, তাহলে ডাব্লিউবিসি আমাদের মানবদেহে যে ফাংশান বা কাজ করে সেটা কি, মানবদেহে বিভিন্ন প্রকার বাইরে থেকে কি রোগ জীবাণু প্রবেশ করে এবং সেগুলো কি হয়, ব্লাডের মধ্যে মিশে যায়। আর আমাদের ব্লাডে কি থাকে, ডাব্লিউবিসি থাকে। ওই ডাব্লিউবিসি কি করে, রোগ জীবাণুর বিরুদ্ধে করে, ফাইট করে, এক কথায় রোগ জীবাণুকে ধ্বংস করে দেয়। তাহলে এক কথায় আমরা যদি বলি ডাব্লিউবিসির কাজ কি, তাহলে বাইরের শরীরের মধ্যে বাইরে থেকে যে সমস্ত রোগ জীবাণু প্রবেশ করে সেগুলির বিরুদ্ধে কি ফাইট করা বা যুদ্ধ করা। ওকে, তাহলে এটাই হচ্ছে কি ডাব্লিউবিসির ফাংশান বা কাজ। আর আরও অন্য কাজ হতে পারে, ওকে, আরও বিভিন্ন কাজ আছে, সেগুলো নিয়ে আমরা আজকে জানবো না, এক কথায় এই কাজটা আমরা নিয়ে জানলাম। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই চ্যানেলে বেশিরভাগ শিক্ষামূলক ভিডিও আপলোড দেওয়ানো হয়। ওকে, আর একবার বলে দিই ডাব্লিউবিসির কাজটা কি, এক কথায় রোগ জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করা বা ফাইট করাটাই হচ্ছে কি ডাব্লিউবিসির কাজ।